বলেন তো, এরকম মজার নাস্তা আপনি এক বসাতে কটা খেতে পারবেন? আজকে কিন্তু বাটারি ফ্লেভারে ভরপুর এই নাস্তাটা তৈরি করে ফেললাম। এই নাস্তা যখন আপনি তৈরি করবেন, দেখবেন এক বসাতে কয়েক পিস খেয়ে ফেলেছেন, মন কিন্তু আরও খেতে চাইবে। তো চলুন শিখিয়ে দিই গোপন এই নাস্তার রেসিপি। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ নিয়েছি গুঁড়া দুধ, আর এখানে দিয়ে দিচ্ছি ইস্ট 1 টিস্পুন পরিমাণ, চায়ের চামচে 1 চামচ। আজকে আমি হাফ কেজিরও কম ময়দা দিয়ে একটা নাস্তা বানাচ্ছি। আর নাস্তাটা তো শুরুতেই দেখেছেন। এখানে দিয়ে দিলাম দানাদার ঘি 2 টেবিল চামচ পরিমাণ, চিনি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। হালকা কুসুম গরম পানি দিতে হবে কিন্তু, নতুবা ইস্ট অ্যাক্টিভ হবে না। আর ইস্টের এই গোলার মধ্যে প্রথমে লবণ দেওয়া যাবে না, ময়দার উপরটাতে ময়দার সঙ্গে লবণটাকে মিক্স করে অ্যাড করে দিবেন। আমি ময়দার সঙ্গে স্বাদ মতো লবণ মিক্স করে তারপর কিন্তু অ্যাড করেছি। অনেকেই বলে ইস্ট অ্যাক্টিভ হয় না, ইস্ট আবার কিভাবে অ্যাক্টিভ হয় না বলেন তো? আমি কিন্তু এখানে আবারও 2 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করেছি। আপনারা চাইলে রান্নার তেল দিতে পারেন, তবে ঘিয়ের যদি মিষ্টি ফ্লেভার চান, নাস্তার স্বাদ যদি ভালো চান, তাহলে তো অবশ্যই ঘি অ্যাড করতে হবে, তাই না? ইস্ট আবার কিভাবে অ্যাক্টিভ হয় না? আপনাদের কি মনে হচ্ছে ইস্ট কি অ্যাক্টিভ হয়েছে? হ্যাঁ, আমার এই অরিজিনাল ইস্ট দিয়ে যখন আপনি ডো গোলাবেন তখন এরকম অ্যাক্টিভ হবে, একদম ফুলে টুইটুম্বুর হয়ে যাবে। আর এই ইস্টটা কিন্তু আমার ইস্ট, এটা দিয়ে কিন্তু আপনি যখন আটার ডো গুলাবেন তখন এরকম ফুলকো হবে আর নাস্তার স্বাদও বেড়ে যাবে দ্বিগুণ। যদি কারো ইস্ট লাগে তাহলে স্ক্রিনের ওপর ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে নিয়ে নেবেন। ইস্ট ছোট্ট একটা জিনিস, খুব বেশি দামের না, তবে আমরা অনেকবার হতাশ হয়েছি দোকান থেকে কিনে এনে, কারণ do active হয় না। আসলে দোকানের ইস্টগুলো না, কি বলবো আমি সেটা বলতে চাই না। আপনারা যদি ইস্ট অরিজিনালটা নিতে চান তাহলে আমার কাছ থেকে নিয়ে নেবেন। যেহেতু রান্নাটা আমি করি প্রায় 7 থেকে 8 বছর যাবৎ এইখানে এই প্রফেশনে আছি, ইউটিউব ফেসবুকে রান্নার জন্য দুবার কিন্তু প্লে বাটনও পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি চেষ্টা করি পারফেক্ট রেসিপিগুলো আপনাদেরকে দেখাতে এবং শিখাতে। যারা আমার রান্না ভালোবাসেন তারা কিন্তু সবসময় চান যে আমার মতো রান্না করতে। তা আমার মতো যাতে রান্না করতে পারেন সেজন্য আমি চাই আমার প্রোডাক্টগুলো আপনারা নেন, তাহলে কিন্তু আপনার বাসায়ও এরকম মজার মজার নাস্তাগুলো তৈরি করতে পারবেন। ছোট্ট ছোট্ট জিনিসের কারণে কিন্তু মজার নাস্তাগুলো কিন্তু তৈরি করতে পারি না আমরা, তাই না? আর যে জিনিসটা দেখতে সুন্দর সেটা খেতেও ভালো লাগে। ছোট্ট একটা ইস্টের কৌটা যদি বাসায় থাকে তাহলে যখন তখন কিন্তু বানিয়ে নেওয়া যাবে খুব মজার মজার এরকম ব্রেড, নান, অনেক টাইপের নাস্তা, পিৎজা থেকে শুরু করে সব কিছুই বানাতে পারবেন এই মজাদার ইস্টটা দিয়ে। আমাদের ইস্টে কোনো এক্সট্রা স্মেল নেই, যে স্মেলটা আছে এটা নাস্তার টেস্টকে অনেক ভালো করে। এখন দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা মাখন।
আমার ভিডিওর চ্যানেলে কিন্তু আপনারা মাখনের রেসিপি পেয়ে যাবেন। অনেকেই বলে, "আপু, মাখনের রেসিপি দাও।" মাত্র তো এই সপ্তাহের আগের সপ্তাহে আমি মাখনের ভিডিও দিয়েছি। পেজটা ঘুরে দেখবেন, মাখন ঘি তৈরি করার ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের সঙ্গে কথায় কথায় খুব সহজেই শেয়ার করে ফেলেছি। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তুলতুলে নরম, মুখে দিলে মিলিয়ে যাবে বাটারের মিষ্টি ফ্লেভার। কি লাগে আর? এরকম মজার একটা বান তৈরি করে আপনি 2 দিন পর্যন্ত টেবিলের উপর রেখে খেতে পারবেন। আর উপর থেকে যদি একটু একদম পিওর হানি দিয়ে দিই তাহলে কেমন হয়? যদি কারো লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। আমার নিজের হাতে তৈরি করা বাটার, ঘি আর ইস্ট আর মধু হলো একদম অরিজিনাল সুন্দরবনের খাঁটি তিন ধরনের মধু। যার লাগবে আপনারা কিন্তু স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে নিয়ে নেবেন।